নেতাজি সুভাষচন্দ্র বোসের
23শে জানুয়ারি নেতাজির জন্মদিন। তবে এই দিনে আরো একটি জিনিস শহর কলকাতার বুকে সবথেকে বেশি নজর কাড়ে, কি জানেন? হ্যাঁ, এরকমই চপ, পেঁয়াজি, ফুলুরি, আলুর চপ কিংবা বেগুনি, এইগুলোই বিনামূল্যে বিতরণ করা হয় উত্তর কলকাতার একটি প্রসিদ্ধ চপের দোকান থেকে। আর সেই দোকানেরই গল্প আজ আপনাদের শোনাবো।
এই দোকানটা ছিল একটা ইনফরমেশন সেন্টার। তখন কোনো খবর টবর হতো স্বাধীনতা সংগ্রামীদের, এখানে খবর দিয়ে যেত। সেইটা আমার দাদু তাকে খবরটা দিয়ে দিত, চিঠি চাপাটি দেওয়া হতো। আর যখন কোনো গুপ্ত মিটিং হতো স্বাধীনতা সংগ্রামীদের, তখন আমার দাদু তেলে ভাজা মুড়ি আর মাটির ভাঁড়ে চা বরাত পেত। ওই মিটিংয়ে সবাইকে চা, তেলে ভাজা মুড়ি খাওয়াতো। আর খবরের কাগজ বিছিয়ে হয়তো মুড়ি ঢেলে তেলে ভাজা সাজিয়ে দিত, সবাই মিটিং করতো আর মুঠো মুঠো খেত। তখনকার দিনে তো রোল, চাউমিন, ফিশ ফ্রাই এসব তো ছিল না, বিরিয়ানি টিরিয়ানি। তখন ওই তেলে ভাজা মুড়ি এরমভাবেই চলছিল। উনি অনেক স্বাধীনতা সংগ্রামীকে তেলে ভাজা খাইয়েছেন, তার মধ্যে নেতাজিকে উনি তেলে ভাজা খাইয়েছেন। আর নেতাজি যখন স্কটিশ চার্চ কলেজে পড়তেন তখনও দুবার এসছেন। আমার দাদু উনার প্রতি এত মানে ভগবানের মতন উনাকে মানতেন। আর 1942 সাল থেকে উনি ওনার জন্মদিন পালন করলেন, কিন্তু 1942 সালে ব্রিটিশ সময় ছিল, সেই সময় দোকানে দিতেন না। উনি চুবড়িতে তেলে ভাজা নিয়ে প্যাকেট করে পাড়ার প্রতিবেশী বন্ধু বান্ধবকে খাওয়াতেন আর বলতেন আজকে সুভাষবাবুর জন্মদিন, তেলে ভাজা খাও। যখন 1947 সালে দেশ স্বাধীন হলো, 1948 সালে এই দোকানে বোর্ড লাগিয়ে নেতাজির ছবি লাগিয়ে তেলে ভাজা ফ্রি দেওয়া ওনার জন্মদিনে। সেই ট্রেডিশনটা আমরা 2024-এও করছি।
প্রত্যেকবার আসা হয় না, এবার এসেছি। বাচ্চাদের বাচ্চারা ওখানে স্কুলে এসেছে, কটেজে পড়ে আমাদের বাচ্চা, সেখানে এসেছি।
এই দিনটা আমি যেখানেই থাকি এখানে এই চপ আর এটা মানে খালি ফ্রিতে দেওয়ার জন্য নয়, নেতাজিকে সম্মান করি ওনার জন্য, ব্যাস এইটুকুই।
কিনে খেতে পারবে না এরকম মানুষজন নেই, কিনে খেতে পারবে, কিন্তু নেতাজির নামে যে তেলেভাজা দেওয়া যাচ্ছে সেটা তারা প্রসাদ হিসেবে গ্রহণ করতে এখানে আসছে এবং সেটা দেখবেন দূর দূরান্ত থেকেও আসছে।
লাইন দেখে মনে হতেই পারে কোনো পুজো প্যান্ডেলে হয়তো লাইন দিয়েছেন অনেকে। হ্যাঁ, এরকমই হচ্ছে এই চপের দোকানের বাইরে। আর এরকমই গরমা গরম পেঁয়াজি হাতে পেতে সকলেই ভালো লাগে। অন্যদিন টাকা দিয়ে কিনে খেতে হয় বটে, তবে আজকের দিনে সম্পূর্ণ বিনামূল্যে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।